রঙিন সুতায় ফুটিয়ে তোলা নান্দনিক সব নকশা শুধু পোশাককেই রঙিন করেনি, রঙিন হয়েছে গাইবান্ধার গৃহবধূ মিতু বেগমের জীবন। বাড়িতে বসেই প্রতি মাসে তিনি আয় করছেন ষাট হাজার টাকা। এমনকি তার কঠোর পরিশ্রমে ভাগ্য বদলেছে হাজারো নারীর।
প্রথমে আমি একাই শুরু করছি, তারপর আমার সঙ্গে চার পাঁচজন মহিলা নিয়ে শুরু করি। এরকম করে আস্তে আস্তে যখন দশজন, বিশ জন, ত্রিশ জন এরকম করে বাড়ে, তাদের পাশাপাশি আমাদের বিআরডিবি থেকে সাতটা জেলায় প্রশিক্ষণ দেওয়া নারীদেরকেও আমি ম্যানেজার ভিত্তিক ম্যানেজারদের মাধ্যম দিয়ে কাজ করে নিই।
কিশোরী বয়স থেকেই উদ্যোক্তা হবার ইচ্ছে ছিল গাইবান্ধার পলাশবাড়ির নুনিয়াগাড়ি গ্রামের মিতু বেগমের। তাই সুই আর রঙিন সুতা দিয়ে পোশাকে বিভিন্ন ডিজাইনের নকশা আঁকতেন তিনি। সেই ইচ্ছাই যেন পূরণ করলেন বিয়ের পর। মাত্র বিশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু হয় তার যাত্রা। পরবর্তীতে বিআরডিবি থেকে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং অন্য নারীদের প্রশিক্ষণ দিয়ে বড় পরিসরে শুরু করেন এমব্রয়ডারির কাজ।
প্রথমে আমার পুঁজি ছিল বোধহয় মনে করেন যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তারপর সেটা থেকে আমি আবার ঋণ নেই বিআরডিবি থেকে। প্রথমে ক্ষুদ্র ঋণ নেই, তারপর আবার উদ্যোক্তা ঋণ নেই, নিয়ে ওখান থেকে এখন আমার পুঁজি প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আছে।
শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর, গায়ের চাদর, কুশন কাভার, টেবিল কাভার সহ বিভিন্ন পোশাকে নান্দনিক সব নকশা ফুটিয়ে তোলেন কর্মরত নারীরা। এখানে কাজ করে জীবিকা নির্বাহের পাশাপাশি পড়াশোনার খরচও চালাচ্ছেন অনেকে।
আগে টাকা ছিল না, কোনো একটা কিছু হইলেই বাবা মার কাছে চাইতে হতো, বলতে হতো যে আমার এটা লাগবে, এটা করব। আর এখন যখন কাজ করতেছি তখন থেকে আমার প্রাইভেট চালাচ্ছি, পরিবারে দিচ্ছি, এমনকি আমার ভাই ওর পড়াশোনার মাঝেও কিছুটা হেল্প হয়েছে, বাবার পাশাপাশি মায়ের পাশাপাশি আমিও কিছুটা হেল্প করছি।
অনেকটা হেল্প হচ্ছে, আমার নিজের চাহিদাগুলো পূরণ করতে পারছি, হাজব্যান্ডের কাছে চাওয়া লাগতেছে না।
আমাদের মাসে আট থেকে দশ হাজার টাকার মতো ইনকাম হয়, কাজের উপরে সেটা নির্ভর করে।
দেশের বিভিন্ন জেলাসহ তাদের হাতে তৈরি বাহারি এসব ডিজাইনের পোশাক যায় দুবাই, সৌদি আরব ও জর্ডানেও। তাছাড়া অনলাইনের মাধ্যমেও অর্ডার দিয়ে বাহারি ডিজাইনের পোশাক তৈরি করে নেন অনেকে।
আমার এখানে কাজ হয় এখন আড়ংয়ের কাজ আসে, বেক্সিমকোর কাজ আসে, গ্লাসের কাজ করি আমরা। আর দেখা যাচ্ছে যে আমরা যারা অনলাইনে বিজনেস করে তারাও আমাদেরকে যেমন শীতের সময় শর্ট চাদর, তারপর বিভিন্ন ধরনের পাঞ্জাবি, আমাদের কাজের ফিনিশিং মানসম্মত দেখে ওরা আমাদেরকে অর্ডার দেয়। তো আমাদের কাজগুলো দুবাই যায়, সৌদি আরবে যায়, তারপর হচ্ছে গিয়ে আপনার জর্ডানে যায়, জর্ডানে বেশি যায় আর কি।
মিতু বেগমের কারণেই গ্রামের অনেক অবহেলিত নারীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। তার ব্যবসা সম্প্রসারণের জন্য তাকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানালেন পলাশবাড়ী উপজেলার পল্লী উন্নয়নের কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান।
বিআরডিবি ওনার পাশে থেকে সবসময় আছি এবং থাকবো, এবং যারা এইভাবে আমাদের কাজ করা আগ্রহী আছে তাদেরকে আমরা ঋণের মাধ্যমে, দক্ষ জন প্রশিক্ষণের মাধ্যমে জনবল তৈরি করে আমরা তার পাশে বিআরডিবি সবসময় আছে এবং থাকবে।